হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমাদের জোলাভাতির ভিডিও। তো সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম সবার থেকে টাকা তুলে বাজারে, বাজার থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিলাম এবং আজকে আমাদের আইটেম ছিল বিরিয়ানি। তারপর আমরা সবাই মিলে একে একে হাতে হাতে কাজে লেগে গেলাম। কাজে কাজ শুরু করার পরে এক এক করে সবাই মিলে পেঁয়াজ ছুলতেছিলাম। পেঁয়াজগুলো ছোলার পরে আমরা কাঁচামরিচ বেছে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো হাতে হাতে বেছে নিয়েছিলাম। হঠাৎ করে অনেক রোদ লাগতেছিল বলে আমরা উপর থেকে একটা পর্দা দিয়ে দিয়েছিলাম ছাউনি হিসেবে। তারপর মুরগি কাটাকাটি হচ্ছিল। এরপরে মুরগি ধোয়ার পালা, মুরগি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিল। তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ডিম পরিষ্কার করতে। সিদ্ধ করে সবাই মিলে সেগুলোকে ছিলে নিয়েছিলাম। তারপরে মুরগির মাংসটাকে ম্যারিনেশনে পনেরো মিনিটের মতো রেখে এরপরে আমরা ভাজাভাজির কাছে চলে যাই। মুরগির ডিমগুলো ভাজি করা হয়েছিল এবং মুরগির মাংসগুলো ভাজি করা হয়েছিল। এরপর চাল ধুয়ে নিয়েছে নিয়েছিলাম। চাল ধুয়ে নিয়ে সবাই মিলে পরিষ্কার করে এরপর চুলায় আমরা হাঁড়ি বসিয়ে তার মধ্যে পেঁয়াজ ভেজে কড়াই কড়াইতে পেঁয়াজ ভাজার পরে সেই পেঁয়াজ ভাজির মধ্যে সব ধরনের মশলা, আদা, রসুন এবং বিরিয়ানির মশলা দিয়ে তারপর মুরগিটার টেস্টিং সল্ট দিয়েছিলাম এবং বিরিয়ানির মশলা দিয়েছিলাম। দিয়ে সুন্দর মতো মশলাটাকে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আস্ত চিকেনগুলা। এই তো আমাদের রান্নার পালা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বিরিয়ানিতে দেওয়ার জন্য দুধ গুলিয়ে নিয়েছিলাম। কিছুটা পানির মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম সাইডে। তার ওই বিরিয়ানির মশলার মধ্যেও খানিকটা সেই গুঁড়ো দুধের পানি দিয়ে দিয়েছিলাম এবং তার মধ্যে মুরগিগুলো দিয়ে সুন্দর করে মুরগিগুলো রেডি হয়ে গেল। এই তো মুরগিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর পাতিলা বসিয়ে পাতিলার ভিতরে সব ধরনের মশলাগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিয়ে নেওয়া হচ্ছিল। এই তো পেঁয়াজ শুকনো মশলাগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে এরপর সেটা চুলায় বসিয়ে দেওয়া হয়। তারপর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম। তেল দিয়ে নিয়ে সুন্দর করে সেটা নাড়িয়ে ব্রাউন করে ভেজে নিচ্ছিলাম। ভাজার পরে এর মধ্যে চাল দিয়ে দিয়েছিলাম। সুন্দর করে পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছিল তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চাল।
এই তো আমাদের রান্না শেষ হয়ে গেল। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট পর্ব দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।